আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাংলা ভাষার ব্যাকরণ বইয়ের একাদশ পরিচ্ছেদ শব্দের শ্রেণী বিভাগ সম্পর্কে। বিসিএস পরীক্ষা অথবা ব্যাংক অথবা যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে। তো প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দের শ্রেণীবিভাগ। প্রথমে গঠনমূলক দিক থেকে শব্দের শ্রেণীবিভাগ। শব্দ দুই প্রকার, গঠনগত দিক থেকে মৌলিক ও সাধিত শব্দ। অর্থগত দিক থেকে শব্দ তিন প্রকার, যৌগিক শব্দ, রূঢ়ি শব্দ এবং যোগরূঢ় শব্দ। উৎসমূলক দিক থেকে শব্দ পাঁচ প্রকার, তৎসম শব্দ, অর্থতৎসম শব্দ, তদ্ভব, দেশি ও বিদেশি শব্দ। আজকে আমরা দেখব প্রথমে গঠনমূলক শ্রেণীবিভাগ। মৌলিক শব্দ, যেসব শব্দকে বিশ্লেষণ করা যায় না তারাই হলো মৌলিক শব্দ, যেমন গোলাপ, নাক, লাল, তিন, এইগুলো। সাধিত শব্দ রয়েছে যেগুলোকে আমরা চাইলে এক বা একাধিক অংশে ভাগ করে নিতে পারি, তাদেরকে বলা হয় সাধিত শব্দ, যেমন চাঁদমুখ, নীল আকাশ, ডুবুরি, চলন্ত, প্রশাসন, গরমিল ইত্যাদি। এই শব্দগুলোকে আমরা সন্ধি অথবা সমাসের মাধ্যমে বিভিন্ন অংশে ভাগ করে নিতে পারি। তারপর রয়েছে অর্থমূলক শ্রেণীবিভাগ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অবশ্যই প্রশ্ন এসে থাকে। প্রথমটা হতো যৌগিক শব্দ, তারপরে রূঢ় বা রূঢ়ি শব্দ এবং যোগরূঢ় শব্দ। যৌগিক শব্দ যেমন প্রথমে গায়ক, গায়ককে আমরা এভাবে লিখতে পারি গৈ যোগ নক, অর্থাৎ গান করে যে, কর্তব্য ক্রি যোগ তব্য, বাবু আনা বাবু যোগ আনা, মধুর মধু যোগ র, দৌহিত্র দুহিতা যোগ ও, কন্যার পুত্র বা নাতি, চিকা মারা চিকা যোগ মারা অর্থ দেওয়ালে লিখন। তাহলে যৌগিক শব্দগুলোকে আমরা সন্ধিগতভাবে অথবা সমাসের মাধ্যমে আমরা আলাদা করে লিখতে পারি। এরপর রয়েছে রূঢ়ি শব্দ। রূঢ়ি শব্দগুলো হলো যেসব শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়, অর্থাৎ মূল শব্দটা না বুঝিয়ে অন্য কোনো অর্থ প্রকাশ করে তাকে রূঢ়ি শব্দ বলা হয়। যেমন হস্তি, হস্তি অর্থ হস্ত আছে যার, এটা বোঝানো হয়, কিন্তু আসলে বাস্তবে হস্তি মানে হলো হাতি। এরপর গবেষণা, গো যোগ এসনা, সন্ধি বিচ্ছেদ করলে গো যোগ এসনা হয়, অর্থ গরু খোঁজা, কিন্তু বর্তমানে গবেষণা অর্থ হলো ব্যাপক অধ্যয়ন ও পর্যালোচনা। তারপরের পেজে যাচ্ছি, এখানে যেটা বলা হয়েছে সেটা হলো বাঁশি। বাঁশি বলতে বোঝানো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি কোনো বস্তু নয়, আসলে এটি শব্দ, একটি হচ্ছে বাদ্যযন্ত্র বিশেষ। এরপর তৈল, তৈল মানে হচ্ছে তিলজাত স্নেহ পদার্থ নয়, শব্দটি যে কোনো উদ্ভিজ্জ পদার্থজাত স্নেহ পদার্থকে বোঝায়। প্রবীণ, প্রবীণ অর্থ হওয়া উচিত ছিল প্রকৃষ্ট রূপে বীণা বাজাতে পারেন যিনি, কিন্তু শব্দটি অর্থ অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তি অর্থে ব্যবহৃত হয়। তারপর সন্দেশ, সন্দেশ অর্থ হচ্ছে সংবাদ, কিন্তু রূঢ়ি অর্থে সন্দেশ মানে হচ্ছে মিষ্টান্ন। এরপর রয়েছে যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দের উদাহরণগুলো আমি প্রথমে পড়ি। পঙ্কজ, পঙ্কজ মানে হলো গিয়ে পদ্ম। এরপর রয়েছে শৈবাল, শালুক, পদ্মফুল প্রভৃতি নানাবিধ উদ্ভিদ পঙ্কে জন্মে থাকে, কিন্তু পঙ্কজ শব্দটি একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত হয়। তারপর রয়েছে রাজপুত, রাজপুত বলতে রাজার পুত্র বোঝানো হয়, কিন্তু এখানে সেটার অর্থ হচ্ছে জাতি বিশেষ। মহাযাত্রা, মহাসমারোহে যাত্রা অর্থ পরিত্যাগ করে, মহাযাত্রা মানে হলো মৃত্যু বোঝানো হয়। জলধি, জল, জলধি বলতে আমরা বুঝতে পারি জল ধারণ করা এমন, কিন্তু বর্ত কিন্তু এটার আক্ষরিক অর্থ হলো গিয়ে সমুদ্র অর্থে ব্যবহৃত হয়। তো আজকে আমাদের আলোচনা এতটুকুই থাকলো। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।